ভালো বন্ধু পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। ভালো মন্দ আপদ বিপদে সবসময় পাশে থাকবে, বা এমন বন্ধু যার সাথে মন খুলে সব কথা শেয়ার করা যায়, এরকম বন্ধু আমরা সবাই চাই। জ্যোতিষশাস্ত্র মতে এইরকম 6টি রাশির জাতক জাতিকারা এরকম ভালো বন্ধু হয়ে থাকে। এরা সহজে ক্ষমা করে দেয়। আপনার মধ্যে যদি কোনো খামতি থাকে তাহলে সেটা শোধরানোর চেষ্টা করে। এরা খুব ভালো মনের মানুষ হয়ে থাকে। এই রাশির জাতক জাতিকাদের যদি বন্ধু হিসাবে পাওয়া যায় তাহলে এদের সঙ্গে কথা বললে কিভাবে যে টাইম পাস হয়ে যায় বোঝাই যায় না। এদের প্রভাবে আপনাদের মনেও প্রফুল্লতা আসে। জ্যোতিষশাস্ত্র মতে এই 6টি রাশি হল সিংহ, কন্যা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ রাশি। রাশিগতভাবে এটা একটা ব্যাখ্যা। জন্মছকে গ্রহের অবস্থান, গণ নক্ষত্র বিস্তারিত বিচার করে সঠিক বন্ধু পাওয়া যায়।